Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে একটা ছোট্ট লিটিল একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আমি আছি এখন ছাদ। কালকে আমাদের হচ্ছে Baishnab Seba আছে, তো তার জন্য ছোট্ট একটু প্রিপারেশন। তো এই যে রেডি হয়ে গেছি, সব কাটাকাটির প্রস্তুতি। তো আরেকজন ঠাম্মি আসবে, আরও দুজন আসবে। আমি এদিকে চলে এসেছি মটরশুঁটি কাটতে। আসলাম ছাদ থেকে সব কেটে। তো কাটা বাছার পরে কতটা কি হয়েছে সবজি আমি সেটা দেখাতে পারলাম না। আমি কালকে তাড়াতাড়ি সকালে গিয়ে তোমাদেরকে দেখাবো।
মা কিন্তু সকাল সকাল স্নান করে এখানে চাটনির জন্য টমেটো কাটতে চলে এসছে। আমি নিচে গেলাম, নিচে গিয়ে যে চাল যে ওঠায় সেই জিনিসটা নিয়ে আমি চলে আসলাম। ঠাকুমাও যাচ্ছে, ওখানে গ্যাস পুজো দেওয়া হয়েছিল। এবার আমি এখানে খাওয়ার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি।
তোমরা সবাই দেখলে যে সকাল সকাল থেকে কিন্তু রান্নার প্রস্তুতিটা চালু হয়ে গেছে। তো বারবার ওঠা নামা, বারবার ওঠা নামা করতে হচ্ছে, নিচ থেকে সব নিয়ে যেতে হচ্ছে। তবেও এখানে সব কিছু কালকে রাতে কেটে ফেটে এখানে রাখা ছিল। তোমরা সবজি টবজি দেখতেই পাইলে। এখানে কল আছে, এখানেই যা ধোয়া টাওয়া সব হচ্ছে।
অবধি কিন্তু রান্নাটা এখানে হচ্ছে। এবারে যে নিচে গেছি, নিচে গিয়ে দেখলাম মা পুরো সুন্দর করে সাজিয়েছে। আর আবার ওপরে চলে এসেছি, ঠাকুমার বন্ধু বান্ধবী সবাই চলে এসেছে। এখানে ঠাকুরের ভোগ প্রসাদ লাগানো হচ্ছে, এই প্রসাদ ফল। তোমরা দেখলে ভোগ প্রসাদ লাগানো হয়ে যাওয়ার পরে কীর্তন হয়েছে। এরপরে কিন্তু সবাই খেতে বসে পড়েছে। আমার বাবাও দাঁড়িয়ে আছে। সব বাচ্চারা বলছিল আমি দেবো, আমি দেবো। তো যাই হোক, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে সবার।
আজকে কী কী রান্না হয়েছে তো সেটা আগে বলি। আজকে হয়েছে ভাত হয়েছে, বা যেটা অন্ন বলে অন্ন হয়েছে, ডাল হয়েছে, তারপরে হচ্ছে কচুর শাক হয়েছে, চাটনি, পায়েস, পাঁপড়, তারপরে ফল প্রসাদও দিয়েছিল। আর হচ্ছে একটা কি পনিরের তরকারি, পনির আলু, তারপর হচ্ছে ছোলা, বড় বড় যে ছোলাগুলো হয় ওগুলো দিয়ে একটা তরকারির মতো হয়েছে। আর একটু পোলাওয়ের মতো হয়েছে, অল্প করে পোলাওয়ের মতো করেছিল। আর একটা করেছে লাউ ঘন্ট, ব্যাস এতটুকুই হয়েছে। তো বেঁচে গেছে লাউ ঘন্টটা, বেঁচে গেছে, কচুর শাকটা বেঁচে গেছে, আর ডাল ভাত তো অনেক অনেক বেঁচে গেছে ভাত। যাই হোক, দেখি এখন যতজন আর আসবে তাদেরকে দেওয়া হবে, আর আমরা যতটুকু খেতে পারবো তো খেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ফুল ভিডিওটা তোমাদের খুব পছন্দ হয়েছে বা আপনাদের খুব পছন্দ হয়েছে। তো সবাই যারা যারা কি আমার ভিডিওটা দেখছেন বা দেখছো, প্লিজ তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা লাইক শেয়ার করো। কারণ সাবস্ক্রাইব তোমরা কেউ করছো না বা আপনারা কেউ করছেন না, হয় দেখেই চলে যাচ্ছেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন, ভালো থেকো, টাটা।